আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আপনাদের সামনে আলোচনা করব মৌলবাদ কি। আমাদের বাংলাদেশি এক লোক তথা নাস্তিক T I B Transparency International Transparency International T I B তথা তার যে প্রধান ডক্টর ইখতিলাফুজ্জামান, তিনি মৌলবাদী বলে গালি দিয়েছেন। আপনারা জানেন জাতীয় পাঠ্যক্রম মে নাস্তিকদেরকে এখানে সমন্বয় কমিটি গঠন করানোর জন্য আমাদের আহমদুল্লাহ সাহেব তিনি এটা আপত্তি প্রকাশ করেন এবং এই তিনি ফেসবুকে স্ট্যাটাস দেন এবং যারা এখানে পাঠ্যক্রম পরিবর্ধন ও পরিমার্জনের সমন্বয় কমিটির মধ্যে যারা ছিলেন তারা অধিকাংশই ছিলেন এলজিবিটি তথা ট্রান্সজেন্ডার এবং সমকামিতার প্রচারক এবং তার সমর্থক। তো এরা যদি আপনাদের জাতীয় পাঠ্যক্রম মেয়ে তারা পরিবর্তন পরিমার্জন করে তাহলে এটা কি হতে পারে আপনাদের কাছে আমি সেটা ছেড়ে দিলাম। সুতরাং মৌলবাদী কারা বা মৌলবাদী বলে বালি দিচ্ছে বারবার, কারণ কি? মৌলবাদী হচ্ছে তারা যারা সম্পূর্ণ আল্লাহর গোলামি করে, যারা কারা গোলামিতে অভ্যস্ত নয়, যাদেরকে কোনোদিন কেউ পরাধীন বানাতে পারেনি, যেমন আফগান জাতি, তারা কারো গোলামিতে অভ্যস্ত কোনোদিন হয়নি আর কিয়ামত পর্যন্ত তারা হবে না। তরুণ যারা আল্লাহর কোরআনের আইন চায়, আল্লাহর কোরআনের শরিয়ত চায়, যেই মুসলমান আপনার বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন চায় সেই একজন মৌলবাদী। তো সেই বিষয়ে নাস্তিকরা আমাদেরকে গালি দেয় যে মৌলবাদী মৌলবাদী বলে নাস্তিকরা, এবং নাস্তিকদের যে প্রভু আমেরিকা, ইউরোপ, পশ্চিমা শক্তিগুলা আমাদেরকে গালি দেয়, বলেন মৌলবাদী। মৌলবাদীরা আল্লাহর গোলামি ছাড়া কালো গোলামি তো অভ্যস্ত না এবং পৃথিবীতে কেউ তাদেরকে গোলাম বানাতে পারবে না। যেমন আওয়ামী লীগ, বিএনপি, তারা আমেরিকার বা ভারতের গোলামি করে, কিন্তু মৌলবাদীরা কারো গোলামি করে না। এক মৌলবাদীরা সর্বোচ্চ স্বাধীন, পৃথিবীর একমাত্র স্বাধীন হচ্ছে আফগানবাসীরা, যারা সম্পূর্ণ স্বাধীন, তারা কোরআন ও সুন্নাহ দিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা করছে। তো বাংলাদেশে এরকম যারা আল্লাহর কোরআনের শাসন আইন চায় তারাই মৌলবাদী, যারা পরিপূর্ণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে তারাই মৌলবাদী। সুতরাং আমাদের আন্দোলন করতে হবে এর বিরুদ্ধে।